রিমান্ডে 10 দিন ছিলাম, আপনারা জানেন।
রিমান্ডে 10 দিন ছিলাম, আপনারা জানেন, 3টা বছর আমি যাই না ঘরের নাম শুনে ওই রকম জায়গায় ছিলাম।
3টা বছর আমি যাই না ঘরের নাম শোনেন, ওই রকম জায়গায় ছিলাম। আমি আল্লাহর জন্য ওনাদেরকে ঘৃণা করছি এবং আপনাদেরকে ঘৃণা করার জন্য বলছি এই কারণে, কারণ এগুলো মানুষ নাই, মানুষ নামে এগুলো জানোয়ার।
আমি আল্লাহর জন্য ওনাদেরকে ঘৃণা করছি এবং আপনাদেরকে ঘৃণা করার জন্য বলছি এই কারণে, কারণ এগুলো মানুষ নাই, মানুষ না,
আমি নিজে টের পেয়েছি, আপনারাও দেখেছেন।
আমি নিজে টের পেয়েছি, আপনারাও সবচাইতে বেশি পেয়েছিলাম মাটির নিচে, ওরা সব চারিদিকে 8-10 জন বসা, আমি একা, এমনি আমার শরীর চলে না।
সবচাইতে বেশি পেয়েছিলাম ওই 10 দিন। মাটির নিচে ওরা সব চারিদিকে 8-10 জন বসা, আমি একা। এমনি আমার শরীর চলে না। এরপরে আবার এরকম ভয়ঙ্কর ঘর, 11টা ঘন্টা আমার এই হাতের ভেতরে যে হ্যান্ডকাপ দিয়ে, অর্থাৎ ছাতা লাগালে এমনি কেটে যায়, চোখ কালা কাপড় দিয়ে বেঁধে মাটির নিচে ওই ঘরে চারিদিকে শুধু পানির আওয়াজ শোনা যায়।
এরপরে আবার এরকম ভয়ঙ্কর ঘর, 11টা ঘন্টা আমার এই হাতের ভেতরে হ্যান্ডকাপ দিয়ে, অর্থাৎ ছাতা লাগালে এমনি কেটে যায়, চোখ কালা কাপড় দিয়ে বেঁধে মাটির নিচে ওই ঘরে চারিদিকে শুধু পানির আওয়াজ শোনা যায়।
এই উপরে 11 ঘন্টা আমার জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়তে দেয়, আমি এশারায় পড়ছি।
এই উপরে 11 ঘন্টা আমার জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়তে দেয়, আমি এশারায় পড়ছি।
10 দিন আগে যার কথায় হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম court, প্রত্যেকটা কোর্ট ওঠা বসা করতো, এখন তার পক্ষে একজন আইনজীবী দাঁড়াবে, কেউ রাজি না।
10 দিন আগে যার কথায় high court, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, প্রত্যেকটা কোর্ট ওঠা বসা করতো, এখন তার পক্ষে একজন আইনজীবী দাঁড়াবে, কেউ রাজি
তার দলের লোক নেই।
তার দলের লোক নেই, তার দলের লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে তার ভক্ত ছিল, শুনতাম।
লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে তার ভক্ত ছিল, শুনতাম। একটা বিচারপতি দাঁড়াবে, একটা উকিল দাঁড়াবে তার পক্ষ নিয়ে, কেউ রাজি না জালেমের পক্ষে।
একটা বিচারপতি দাঁড়াবে, একটা উকিল দাঁড়াবে তার পক্ষ নিয়ে, কেউ রাজি না জালেমের।
এখন ডিম খেতে খেতে মরছে, ডিমটাও মুখ দিয়ে খেলিতে হয়, কত জায়গা দিয়ে ডিম খাচ্ছে।
এখন ডিম খেতে খেতে মরছে, ডিমটাও খেতে খেতে হয়, কত জায়গা দিয়ে।
শহীদ আল্লামা দেলাওয়ার।